गोकुल की गलियों में देखो धूम मची है आज। ग्वाल बाल और गोप गोपियां झूमे सकल समाज। बोलो जय कन्हैया लाल की।
হ্যালো আমার সকল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অবশ্যই ভালো আছো। আমি আমার পরিবার সবাই ভালো আছি। আজ আবার একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে এলাম সবার মধ্যে। আজ হচ্ছে হোলির ভিডিও।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
প্রথমেই আমার ননদ আমাকে আবির দিয়েছে, তারপরে একে একে সবাইকে দিল।
বাবা তুমি নং মেখেছো? দেখি দেখি নং মেখেছো? মেখেছো নং? একটু দেখি। ও বাবা।
আর আমি প্রথম সবাইকে প্রণাম করে নিলাম, নিয়ে সবাইকে একে একে আবির দিয়ে দিচ্ছি। শ্বশুরমশাই চলে যাবেন, সেজন্য ওনাকে আমরা সবাই মিলে আগে আবির দিয়ে প্রণাম করে নিলাম।
প্রণাম করছে দেখো।
ওলে বাবালে, দেখো আমাদের সোনাকে কেউ বলে দেয়নি, তাও প্রণাম করছে। হে প্রভু, ওর রাধারানী কৃপা করো, ওর যেন ভগবত প্রাপ্তি হয়।
এই এখন সবাই মাখায় যাচ্ছে, সব তো পরে কি মাখবা না?
না না, আবির উঠে গেছে তোমার মাথায়, দাও কেন আবির দেখো দিন, এ কি করে পাগল ছাগল, মার সঙ্গে ওরম করতে হয়?
মারে অত মাখাতে হয় না।
আর পাগলা ও। আমি ওকে রং মাখাবো। হরে কৃষ্ণ, হে প্রভু, হে রাধারানী কৃপা করো সবাইকে।
দাও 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 দাও।
দাও, আমার বৌদি আমাকে রং মাখাচ্ছে, দেখো বাংলাদেশ থেকে এসছে।
আটু দাও, আটু দাও, আটু দাও, আটু দাও।
কেমন লাগছে আমাদের রাধারানী, রাধারানী লাগছে কি?
তুমি চলে যাচ্ছ কেন বাবা? চলে যাচ্ছ কেন তুমি? চলে যাচ্ছ কেন? এদিকে এসো, রং মাখবা এসো।
এরপর রং মাখাচ্ছি, এটা হচ্ছে একটা ভাসুর, পিসি শাশুড়ির ছেলে, ওনারা বাংলাদেশ থেকে এসে, ওনাকেও মাখালাম রং।
আমার হাতে একটু লাল দিয়ে দাও তো।
কি ব্যাপার, দাঁড়াও একটু। আবির রং না, একটু বেশি করে দে, আবার চলে যাবে না, বাড়ি থাকবে নাকি না থাকবে না ঠিক নেই।
একদম ঠিক আছে,
নাও, দীর্ঘায়ু হও, তাড়াতাড়ি বিয়ে খাওয়া করো।
বিজয় ভব।
এবার আমাদের ছেলে মেয়েরা আবির নিয়ে বসে গেল উঠানে বড় বড় করে লেখার জন্য। কেউ লিখছে হ্যাপি হোলি, কেউ লিখছে শুভ দোলযাত্রা। এই দোল পূর্ণিমার দোলযাত্রায় আকাশ বাতাস পৃথিবী ভরে উঠুক রঙে রঙে। আর সবাইকে রঙে রঙে সাজানোর জন্য আমরা এখন বেরিয়ে পড়ব বাইরের দিকে। আশেপাশে যারা প্রতিবেশী তাদেরকে দেব, আর এদিকে আমাদের গরু বাছুরগুলোকে তো অবশ্যই দেব। কুকুর বিড়াল আমাদের আশপাশে যে যেমন আছে আমরা সবাইকে আবির দেব।
ঘুরিয়ে তাই খাবেন, না আজকে না খেয়ে থাকবেন, রং মাখাতে ভাত খাওয়ার কিছু।
রং খেলতে আসছি আমরা।
এইখানে রাস্তায় যেতে যেতে পেলাম একটা নাতি, আমাদের নাতি সম্পর্ক হয়, তো তাকে এখন রং দিচ্ছি। আর একটু কান্নাকাটি করছে, দিতে চাইছে না, তো তাকে অল্প দিয়ে তারপর আমাদের বৌমাকে একটু দিয়ে দিচ্ছি। এবার যাব এই মাসি শাশুড়ির বাড়িতে, দেওর আছে যা আছে ওদেরকে দেওয়ার জন্য। এখানে খুব পরিমাণ বক্স বাজছিল, আর বক্সের আওয়াজটার জন্য আমার ভিডিওর মধ্যে হয়তো কপিরাইট এসে যেতে পারে, সেজন্য আমি পুরো মিউজিকটাই বন্ধ করে দিয়েছি। আর মাসি শাশুড়ির বাড়ি এসে প্রথমে আমরা তুলসী মন্দিরকে একটু সাজিয়ে দিলাম সুন্দর করে।
রং খেলে ভীষণ কষ্ট হয়ে গেছে, এখন রেস্টের পালা।
না, মাসি বাড়ি এসছি, মাসি তো উত্তর ভারত গেছে, মাসি মেশো ওনার ছেলে বৌমা মানে ভাই আর ভাইয়ের বউ গেছে উপরে মন্দিরে গোপালকে রং মাখাতে, আসলে তারপর ওদের রং মাখাচ্ছে। তাহলে ওদের গোপালটাও রং মাখায় আসি, চলো।
প্রথমে যাকে একটু দিয়ে দিলাম হালকা করে, ও একটু অসুস্থ আছে, আর তারপর দেবো এবার দেওরকে হালকা করে দিলাম। দিয়ে তারপর মনে পড়ে গেল না, ওর উপরে আমার একটা পুরনো রাগ আছে। কোন রাগটা আছে জানো? সেটা হচ্ছে ওর বিয়ে হয়েছে গত 2 বছর আগে। তো ওর বিয়েটা আমি হাতে করে দিয়েছিলাম বা বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলাম, কিন্তু পরদিন সকালে আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম আর ওর বাসি বিয়েটা আমি দিতে পারিনি।
এটা একসাথে কাদা মাখানো রং মাখানো একসাথে হচ্ছে নাকি?
সেই অভিযোগটা সবসময় আমার মনের মধ্যে থাকে। তো আজকে যখন পেয়েছি তখন আবির দিয়ে রং দিয়ে ওকে আমি ভূত করে দেব। সেই কাদা মাখার কাহিনিটা আমার মনে পড়ে যাচ্ছে যে আমি কেন কাদা মাখাতে পারলাম না, তাই আজকে কাদার রাগটা আবিরের উপরেই ঝেড়ে দিলাম।
রাগ লেপে মুছে দিল।
আর এক দেওরের কাছে এলাম, পাশে আর একজন, তো তাকে ডেকে ঘর থেকে বের করে ভয়ে ঘরের মধ্যে লুকিয়েছিল যে আবির মাখবে না বা রং খেলবে না। তো আমরা যখন এসে পড়েছি ঘরে তো আর কাউকে থাকতেই দেবো না। খুব সুন্দর করে আলতো হাতে দেওরকে রং মাখিয়ে দিলাম।
এই তো ক্যামেরাম্যান এইখানে আছে।
আর ওর স্ত্রী ঘরে আছে, খাবার খাচ্ছিল বা ভাত খাচ্ছিল, কি করছিল জানি না। তো বললাম যে আমাদের বাড়িতে গিয়ে যেন রং মেখে আসে, না হলে আগামীকাল এসে কিন্তু রং দিয়ে স্নান করিয়ে দেব। আর আজকে যদি মাখে তাহলে সেটা আবির দিয়েই কমপ্লিট করব। আর আমরা যেহেতু উপবাস আছি, আজকে আমাদের ভগবান চৈতন্য মহাপ্রভুর জন্মদিন, তো সেই উপলক্ষে আমরা উপবাস আছি, রং খেলবো, পুজো দেব, তারপর আমরা উপবাস ভেঙে কিছু প্রসাদ পাবো। আর এদিকে আবার বাড়িতে আসছিলাম, তখন যাকে পাচ্ছি তাকে একটু রং মাখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার বরমশাই, এবার আমার ননদ রং মাখাবে।
এ হচ্ছে আমার বড় ভাইয়ের, আমাদের প্রিয় ছোট ভাই। আমরা এরা কোনোদিন কষ্ট করতে দিইনি, ঈশ্বর যেন কষ্ট নাও করতে দেয় আমার বড় ভাই যেন সেইভাবে রেডি করে যেতে পারে, রাধারানী সেই কৃপা যেন করে। নেমটু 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 নেমটু। এ হচ্ছে আমার বড় ভাই, এ সব থেকে কষ্ট করে, রাধারানী যেন এর উপরে কৃপা করে।
এবার দেখো আমাদের ছেলে মেয়েদের অবস্থা, আবির খেলা হচ্ছে, সাথে সাথে হচ্ছে রং খেলা, পুরো রং পুরো বাড়ি ভর্তি হয়ে গেছে চারিদিকে। অল্প সময় বাড়ি থেকে আবার চলে যাচ্ছি আর এক মাসি শাশুড়ির বাড়ি। আমার যারা পুরনো বন্ধু তারা অবশ্যই জানো যে আমাদের বাড়ির আশেপাশে দুজন মাসি শাশুড়িরা থাকেন, বা ওনাদের বাড়ি আমাদের বাড়ির সাইডে। তো একজন মাসি শাশুড়ির বাড়ি আগে গিয়েছিলাম, এবার আর একজনের বাড়ি যাচ্ছি। আর এই যে মাসির বাড়িতে এলাম, ইনি হচ্ছে আমাদের কাজে একটু সাহায্য করে দেন সেই মাসি।
দে গায়ে মাথায় দিয়ে দে, দে মাথায় দিয়ে দে। Happy Holi.
Happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi,
আর দিবা, আর দিবা।
বেশি দেওয়ার দরকার নেই, ছোট মাসি দিয়ে।
happy Holi. চলো।
কি করে?
ও লেগে যেতে পারে, রং খেলার দিনে আমাদের এত কাদা কাদা লাগছে, তোমার গায়ে লাগবে না? তুমি কি পাগল আছো?
আর এক মাসি শাশুড়ি বাড়ি পৌঁছে গিয়ে মেসো শ্বশুর কাজ করছিলেন, তাকে একটু আবির দিয়ে দিলাম। রাস্তায় আর একটা ছেলে, আমাদের ছেলে সম্পর্ক হয়, তাকে একটু দিয়ে দিলাম। দিয়ে এবার চলে যাচ্ছি মাসির বাড়িতে। আর গিয়ে দেখি যে মাসি যদি বাড়িতে থাকে তাহলে তাকে দেব, আর যদি বাড়িতে না থাকে তাহলে যেখানে থাকে সেখান থেকে খুঁজে নিয়েই তাকে দেব। আজ কারো কোনো নিষেধ কোনো মানা কিছুই শুনবো না।
ছিল তোরা বলতে বলতে আসছিলি তো ধুই ফেলেছি রং গেছে তো।
তোর মেশো সকালে ফুল দিতে যায়নি বাড়িতে,
ওরে জ্বালা,
তোমার ছেলেদের ভয়তে দাঁড়ানো হাতি। তারা মাঠে, তাহলে এখন মাঠে যাবা? যাবো ওই ওই জায়গায় সেই মাঠে। না থাক, আর কত যাচ্ছ?
বৌমা মানতেছে।
থাক থাক থাক, সুখী হও। এই তোর
এবার কোথায় যাচ্ছি বলো তো? আমরা এবার দল বেঁধে চলে যাচ্ছি মাঠে, কারণ ঠাকুরপোকে রং
এই আপনাদের বাড়ি
কোথায় কোথায় আমরা রং খেললে
মাখাবো। সবাইকে তো মাখালাম মোটামুটি, এবার ঠাকুরপো কোথায় আছে তাকে খুঁজবো, খুঁজে মাঠেই যাব তাকে রং মাখাতে।
সোলার কারা লাগায়
কিন্তু আমাদের ভাগ্যটা ভালো, কারণ এখন আমাদের মাঠে যাওয়া লাগছে না।
আসছি, আজ দাঁড়াও।
তাড়াতাড়ি খান।
দূর থেকে দেখছি ঠাকুরপো যেন
ফুলের জমি,
ও আমি
কোদালটা ঘাড়ে করে নিয়ে আসছে।
জমির মধ্যে আয়, কুদালটা রাখ।
ফুলের জমিতে এসে রং লাগানো হচ্ছে, কি অবস্থা।
করে একটা ছবি তুলবেন, আমি তো রং মাখাচ্ছি।
দাড়িটা কাটতে
চন্দনের উপরে রাগটা আজকে শেষ করে আসলাম। ওই বিয়ের পরের দিন সেই বাসি বিয়ে আমি করতে পারিনি।
দুইজনা তাকাও এদিকে।
দাও।
বাসি বিয়েতে কাদামাটি মাখাতে পারিনি, তাই আজকে আবির মাখায় দিয়ে আসলাম।
আচ্ছা,
আমার মা,
এত সুন্দর ট্যাপা ট্যাপা মুখে তুই ওইটুক করে আবির মাখালি।
এখনো তো সবাই ভাইরা বাকি আছে না? এই
হ্যাঁ করো, হ্যাঁ করো,
এও আমার একটা ভাই কিন্তু
এসকাপ হয়ে গেল হলো।
হ্যাঁ করো।
বন্ধুরা,
এবার আর দিদি ফলাইলে না, আপনি দেহের মতো
এটা আমার ভাই,
ওই কি
গেলিস।
সব মাসির
না কোদাল নিয়ে গেলে
বানিয়েছো?
ছেলে, গুনতি নেই কতগুলো ভাই।
মাঠে, ওদের গাড়ি আইছে, কোদাল নিয়ে তাড়াতাড়ি নিয়ে গেল।
গুনে একদিন বলবো কটা ভাই।
মেশো বাড়ি নেই,
বাড়ি চলে এসছে নাকি? তাহলে চলো বাড়ি চলো।
উনি চেনে না এই বাড়ি কাদের, তা কি বলবো, যে আমার বাবার বাড়ির গ্রাম আমি চিনি।
আচ্ছা আচ্ছা,
রাকেশের বাড়ি।
ওই মাসিটা মিষ্টি দিয়ে
দাও তোমার মোবাইল কই, দাও তোমার মোবাইল তুলে দি নাই।
আমার মোবাইল কোথায় থুয়ে এসছি বাড়িতে।
তা আমার মোবাইল।
ভাগ্যিস ওটা মাঠে ছিল, না হলে মাঠের এই সৌন্দর্য আমরা তো খুঁজেই পেতাম না। আর এই সৌন্দর্য দেখে আমাদের মাথা সবারই খারাপ হয়ে গেল।
এইখানে সবাই এখন হোলি খেলছে মাঠের মধ্যে।
তখন আমাদের মনে হলো আমরা কিছু ভিডিও শ্যুট করে নিই, কিছু ফটো শ্যুট করে নিই, কিছু রিলস বানিয়ে নিই, বিভিন্ন রকম। তো আমি আর আমার ননদ মাঠের মধ্যে নেমে একেবারে হনুমানের মতো চষে ফেলে দিচ্ছি, এ মাথা থেকে ও মাথা। তারপর আমার ছোট ছেলেকে সবাই ধরেছে, সবাই মিলে ওকে রং মাখাচ্ছে। ওর যারা ঠাকুমা আছে তারাই বিশেষ করে বেশি মাখাচ্ছে, আর ও বেশি কিছু বলছেই না, ও চুপচাপই আছে আর আবির মেখেও নিচ্ছে।
ছবি আমি তুলে দেবো। রিলস বানাচ্ছে, তুমি রিলস খুঁজে পেলে না।
এত সময় রং খেললাম, আর সবচেয়ে বড় দুঃখের কথা যে আমার বরের সঙ্গে আমি এখনও রং খেলতেই পারিনি, সেজন্য একটু ঝগড়া করে নিলাম। এর মধ্যে দিয়ে ঝগড়া করলাম, তারপর আমার দুটো ফটো তুলে দিল আর একটু সামান্য ভিডিও করে দিল। আর এরপরে হবে বাড়িতে গিয়ে রং খেলা ওনার সঙ্গে। আর এর মধ্যে পেয়ে গেলাম আমার ক্যামেরাম্যান দেওর, ওকে বললাম তুমি একটা ফটো তুলে দাও।
বর্তমানে ফিল্মের শুটিং হচ্ছে,
আমার বরমশাই বহুদিন ধরে ফটোর কাজ করেছে, সেজন্য ফটোর প্রতি আর কোনো ইন্টারেস্ট নেই, সবসময় ফটোই যেন অ্যালার্জি, ফটো তুলতেই চায় না।
সিনেমার শুটিং এখানে। এই যে ইয়ার রহমান লুঙ্গি পরে আছে।
সব শেষ ক্যামেরাটা অন করলাম, শেষ না, এখনো আরও একবার সকালে স্নান টান করে তারপরে রং মাখতে বেরিয়েছিলাম, আর আবারও স্নান করব। এই যে গা মাথার অবস্থা, স্নান করে আবার যাব ঠাকুর ঘরে। আর গোপালকে প্রথম আবির মাখিয়ে তারপরে বাইরে বেরিয়েছিলাম, গোপালকে, আমার বর মশাইকে, সবাইকে। কিন্তু ক্যামেরা ধরা লোক হয়নি, সেই জন্য হয়তো আর সেগুলো দেখাতে পারিনি। তো যাই হোক, আমরা কেমন রং খেললাম অবশ্যই সব আমার বন্ধুরা দেখেছো। আর এখন আমাদের বাড়ির উঠানেরও পরিস্থিতি সবাই দেখো, চারিদিক এত রং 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 হয়ে গেছে, সেটা আর কি বলবো। আর এই যে প্রত্যেকটা বাচ্চা, না না, প্রত্যেকটা বাচ্চা রং মেখে ভূত, একেবারে ভূত। আমরা আবির খেলেছি আর বাচ্চারা রং খেলছে। ব্যাগ নিয়ে বেরিয়েছে, কেউ বালতি নিয়ে বেরিয়েছে রং খেলার জন্য। আমার ছেলেকে তো আমিই চিনতে পারছি না, এই অবস্থা। প্রত্যেকটা বাচ্চা একই অবস্থা।
বন্ধুরা স্নান টান করে তারপর একেবারে ফ্রেশ হয়ে গায়ে আর রং নেই, আর যেগুলো আছে সেগুলো আর উঠবেও না। তো যাই হোক, চলে এলাম এবার ঠাকুর ঘরে। আর পুজোর যা সব নিয়ম কানুন সেগুলো মোটামুটি মেনে আর সবাই মিলে মালা গেঁথে সব কিছু গুছিয়ে রেডি করে এখন ভগবানের ভোগ নিবেদন করব। করে আবার ওতে নিও না, ভোগ নিবেদন করে তারপর আমরা প্রসাদ পাবো। এখন দুপুর হয়ে গেছে, তো যাই হোক আর বেশি কথা বলছি না। আর এখন আবার গোপালকে একটু রং দেব। বন্ধুরা আমার আবির খেলা শেষ, আর গোপালকে দিয়েই শুরু করলাম, গোপালকে দিয়েই শেষ করলাম, আর আবির খেলবো না। আর কোনো কথাও না বাড়িয়ে আমার আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। কেমন লাগলো সবার অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে, আর একটা কমেন্ট পেলে সত্যি আমি খুব খুশি হই, ভিডিও বানানোর উৎসাহ পাই।
একটা গোপাল, এই গোপালটাকে সব সময় ও নিয়ে খেলে, সব কিছু করায়, ও যা খায় গোপালকে খাওয়ায়। আজকে গোপালকে রঙও দিয়েছে। ভালো লাগছে গোপালের রং দিয়ে, ভালো লাগছে গোপাল। যাও তুমি রুদ্র দাদার কাছে যাও, যাও।